এই দেখেন দর্শক মণ্ডলী, অনেকক্ষণ পরে একটি বড় ইলিশ মাছের দেখা। এই দেখেন সাইজটা, একটি ব্যতিক্রম ধরনের মাছ। এই মাছটির নাম হলো পান মাছ। যারা যারা এই মাছটি চিনে থাকেন তারা কমেন্টসে অবশ্যই জানাবেন যেটি আপনাদের এলাকায় কি মাছ নামে পরিচিত। মানে এই চারাগুলো দেওয়ার মূল উদ্দেশ্য হলো এই জালটাকে পানির তলে তলিয়ে রাখা, যাতে মাছগুলো তো সাধারণত নদীর একদম গভীরে চলাফেরা করে, যেই কারণে জালটাকেও মাটির কাছাকাছি নিয়ে যেতে হয়।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ ভালো, ইনশাআল্লাহ আছে।
আপনি এই মাছ ধরেন কত বছর যাবত?
17-18 বছর।
এর আগে কি করতেন মাছ ধরার আগে?
এর আগে অন্য মাছের ব্যবসা করতাম।
মাছের ব্যবসা মানে মাছ কিনে বিক্রি করতেন, আর এখন এলাম এই নদীর বুকে মাছ ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে নদী মাছ মাছ ধরি।
আপনার দেশের বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুরে। আপনার জীবনে মানে সবচেয়ে বড় মাছ পাইছেন কত কেজি ওজনের?
30 কেজি।
30 কেজি ওজনের কি পাইছেন?
হ্যাঁ, পাঙ্গাস পাঙ্গাস।
এটা পাঙ্গাস।
হ্যাঁ, যমুনাতে পাইছিলাম।
এই পদ্মার নদীতে, যমুনায়, আর এই পদ্মায়
হ্যাঁ, পদ্মায় 15 কেজি 20 কেজি হ্যাঁ, মাঝে মাঝে পাই।
এই মাঝে মধ্যে পান না? যাক, আমরা দোয়া করি আজকে আমরা এখানে জাল ফেলছে আঙ্কেলে, তো আমরা দোয়া করব যে আজকে যেন বড় একটা কিছু পায়, কারণ আমরা সামনে থেকে দেখবো কি এটা কি বড় মাছ পাওয়া সম্ভব না।
না এর না, বড় বড় জ্বালা এক্সট্রা আছে, পাতে নেই না।
ও, ওইটা আজকে পাতেন নাই না? এইটা কত কেজি মাছ পাওয়া সম্ভব?
এটা মনে হয় যে 600 গ্রাম 400 গ্রাম সময় থাকে।
ছোট ছোট মাছ।
হ্যাঁ
ও, তাহলে তারপর যদি আল্লাহ দিয়ে দেয়, দোয়া করছি, ভাগ্যে থাকলে আসতে পারে না, কারণ ছোট একটা জালে দিছে এর আগে 15 কেজি ওজনের একটা বোয়াল পাইছে, হ্যাঁ, মানে ছোট একটা মাছ আটকাইছে, ওই মাছ রেলাম ওই বোয়ালে খাবলা দিছে, পরে আটকে আসলো জাতের মধ্যে।
হ্যাঁ, ভাগ্য তাহলে এটার মধ্যেও আসতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। ছোট, হ্যাঁ হ্যাঁ বুঝছি। হ্যাঁ, ছোটো বয়সের মধ্যে বড় বল বই থাকে, ভাগ্য সব ভাগ্য।
তো আপনি এই ফ্যামিলিতে লোকজন কজন আছে?
8 জন আছি
ও, 8 জনের সংসার আপনি এই একা চালান?
আমরা। এই যে ছেলে নেই।
এ আপনার ছেলে, এটা কি বড় ছেলে?
হ্যাঁ, না এটা 2 নম্বর ছেলে, ওই মাছই ধরে।
ও, বড় ছেলে কি করে এই নদীতেই?
হ্যাঁ, হেরা ওজনে ও বাদলপুর
আসলে আঙ্কেল অনেক ভালো মনের মানুষ, আমরা রিকোয়েস্ট করছি যে আপনার নৌকা একটু ঘুরবই, উনি রাজি হয়েছে, খুব ভালো লাগতেছে। দোয়া করবেন আঙ্কেলের জন্য, আঙ্কেলের যেন অবস্থা ভালো হয়, কিছুদিন পর পর যেন বড় বড় মাছ পায়, আর আমরা যেন ওই মাছগুলো কিনতে পারি আড়ত থেকে।
কিনতে পারি।
হ্যাঁ, কারণ ওনারা যদি বড় মাছ না পায় আসলে আমরা কিন্তু বড় মাছ খেতে পারবো না।
ঠিক আছে, পামো কই। হ্যাঁ ঠিক আছে, এটাই।
হ্যাঁ, এইটাই আর কি। তো সবার কাছে দোয়া প্রার্থী, আঙ্কেলের জন্য দোয়া করবেন।
আচ্ছা,
দেখেন আমরা একটু পর আবার দেখাবো কখন জালটা যখন উঠাবে তখন আমরা দেখাবো কিভাবে জাল উঠায়, আর দেখবো আজকে আঙ্কেলের ভাগ্যে কি কি আছে, ওনার ভাগ্যে কি আছে এটা দেখবো। দেখেন এদিকে মানে এই নদীর বুকে মাছ ধরা কিন্তু অনেক সাহসের একটা ব্যাপার, এগুলো আমাদের মতো সাধারণ মানুষের সম্ভব না আসলে।
খুব সাহস হ্যাঁ,
আমরা অনেকটা সাহস নিয়ে উঠছি নৌকায়।
বড় নদী।
দেখেন নৌকাটা অনেক লম্বা কিন্তু চিকন নৌকা, ভয় লাগতেছে, তারপরে বসে আছি। একটু পর পর বড় বড় এই বলগেটগুলো যায়, ওইগুলো অনেক ঢেউ থাকে, কিন্তু ওনাদের কোনো ভয় নাই, আসলে জীবিকার তাগিদে এগুলো করতে হয়। তো আঙ্কেল ভালো থাকবেন, দোয়া করি আজকে বড় একটা কিছু পান আমরা দেখি সচক্ষে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া রাখেন।
এই বাতাসের কারণে নৌকাটা একটু বাইরে দেন আগে, বাতাসে নৌকা চাইবে জায়গা, জালি আস্তে আস্তে যাবো, মাছ আইবো আর জালতি যাইবো, তাহলে জাল মাছ বাঁচবো। ভাই আমি 3 বছর এর আগে ঢাকা আসলাম, গার্মেন্টস করছি, একটা ছেলে মেয়ে হয়েছে, হ্যাঁ সব একসাথে।
আমরা দেখতে পাচ্ছি যে ওনারা যে জালটা একটু আগে ফালাইছিল, আপনাদেরকে দেখাইছিলাম, সেই জালটা এখন টানা হচ্ছে।
ইতিমধ্যে প্রায় 1 ঘন্টার মতো অতিক্রম হয়ে গেছে, সেই কারণে তারা এখন জালটা টানতেছে। অলরেডি দেখেন দুইটা তিনটা মাছ অলরেডি জালে উঠছে। আমরা দেখি আসলে কিভাবে মাছগুলো আর কি তারা ধরে। তো এইভাবে প্রতিনিয়ত তাদের জাল ফালাইতে হয় এবং উঠাইতে হয়। এই যে একটা গাইরা মাছ, না এটা কাজলি, এটা কাজলি মাছ। আসলে দেখতে পাচ্ছেন অনেক পরিশ্রম, এই জালটা পুরো দুইটা লোক প্রায় 1 কিলোমিটার লম্বা এই জালটা, আমরা যতটুকু বুঝলাম। মাছ আবার কতদিন পরে বাড়তে পারে? এই যে একটা কি মাছ, ইলিশ না?
ইলিশ মাছ
এ ভাই একটা ইলিশ মাছ উঠছে ভাই, জাইটকা জাইটকা। এই দেখেন ভাই, একদম জ্যান্ত ইলিশ ভাই।
ভাই
জ্যান্ত ইলিশ দেখার ইচ্ছা আছে? তাহলে চলে আসেন। এই দেখেন, হ্যাঁ আর একটু পরে মারা যাবে কিন্তু।
মরবো না না, না একটু পরেই মরবো, দেরি আছে।
কোকো ধরছেন না ক্যামেরায়?
ওই যে ওই, হ্যাঁ ওই যে এখন লাফাচ্ছে, ওই যে ওই আ করতেছে, দেখছেন? আসলে ইলিশ মাছ, জ্যান্ত ইলিশ মাছ যারা দেখতে চান তারা শুধুমাত্র এখানে আসলেই পারবেন, এছাড়া সম্ভবই না।
এই জ্যান্ত ইলিশ দেখেন কয় মিনিট বাঁচা থাকে এটা?
2 মিনিট 5 মিনিট থাকবো
আরে
হ্যাঁ হ্যাঁ, আর আমরা জানতাম আগে যে ইলিশ জাকি দেয়।
2-3 বার ঝাঁকি দেয় আর কি।
ওই যে ওই আরেকটা ইলিশ, আরেকটা জ্যান্ত ইলিশ। এই দেখেন ইলিশের লাভ। সবসময় আমরা মরা ইলিশ দেখি, আজকেরা দেখতেছি জ্যান্ত ইলিশ।
এই জীবনে প্রথম দেখলাম আঙ্কেল, হ্যাঁ জীবনে প্রথম দেখলাম।
না, এই 3-4 মিনিট থাকে।
ইলিশ ইলিশ মাছ যে জ্যান্ত হয়।
না না মানে আমরা জ্যান্ত ইলিশ দেখিনি কখনো।
ও ভাই আরেকটা জ্যান্ত ইলিশ, এটা একটু সাইজ বড়। এই যে দেখেন ইলিশ। আসলে ইলিশ মাছটা একদম গভীরে থাকে না আঙ্কেল?
হ্যাঁ
তাহলে তো জালটা একদম গভীরে গেছিল।
অনেক নিচে গেছিল, মাটি ঠেকছে যায়।
পানি উঠছে মনে হয়।
ওই যে লাভ দিছে এটা, দেখছেন? ওইটাই কিন্তু। এই যে আরেকটা হচ্ছে জ্যান্ত ইলিশ। এটা মানে মরে গেল নাকি? না, জ্যান্ত আছে। এই জ্যান্ত ইলিশ। এই দেখেন আর একটা ইলিশ,
না না সমস্যা নাই, এই যে একটা
ইলিশের অনেক ধরেন ভাই।
এই যে আরেকটা ইলিশ।
না না এই সমস্যা বাঁচবো না, না ভাই
আর ঢেউ খাবো না রে
ও ভাই এখন তো খালি ইলিশ উঠতেছে আরিফ ভাই।
ভাই, ভাই এদিকে আইসেন না, রোডে গেছেন এদিকে।
সমস্যা নাই।
একসাথে দুইটা ইলিশ, কিন্তু সাইজ ছোট, বড় হইলে ভালো লাগতো। 1 কেজি ওজনে একটা ইলিশ পাইলে আমাদের অনেক ভালো লাগতো, দেখতাম 1 কেজি ওজনের জ্যান্ত ইলিশ।
দাঁড়ানোর লোক এলাম ঝুলাই খালি।
দেখেন না, সামনে আসতে পারেন একজন
দেখছেন ভাই ইলিশ মাছ লড়ে? সারা জীবন দেখছেন মিয়া ইলিশ মাছ লড়ে না, সবাই কয়। এই দেখেন লড়ে না, কেটা কয়?
শাহ আলমে নাকি শাহ গেছে পাইছে কালকে।
মাছ কি সুন্দর লাফাইতেছে,
তাও ইলিশ মাছ।
ইলিশ মাছ, ইলিশ ইলিশ, ও কি সুন্দর টাটকা ইলিশ।
কেটা কয় ইলিশ মাছ লড়ে না? এই যে লড়ে, এই যে লড়ে।
ভাই, সব মাছ।
আসলাম নিজে চোখে।
না না, আমরা জানি কি জানি, দুই তিনটা নাড়া দেয় মইরা যায়।
আমরা জানি ইলিশ মাছ লড়ে না। ওই দেখেন, এই দেখ কত বড় একটা ইলিশ।
ওই দেখেন, ওই দেখেন,
এই ইলিশ বলে আবার নড়ে না।
নইরেন না রে ভাই, কি নতুন দাঁড়াইছে,
এত সবটি আনে।
পইরা যাবেন আপনারা, ডুববো না ওই চিন্তা করি না, পইরা গেলে উঠার লাগবো চুবান খাওয়াই।
একদম নদীর তাজা ইলিশ মাছ ধরা দেখতেছি, এইমাত্রই জালে থেকে ওঠানো হচ্ছে।
এই যে চারাগুলো দেখেন, এগুলো হচ্ছে নিচ পর্যন্ত দেয় ঠেকে, তারপর আস্তে আস্তে জালগুলো টেনে টেনে উপরে তুললে।
মানে এই চারাগুলো দেওয়ার মূল উদ্দেশ্য হলো এই জালটাকে পানির তলে তলিয়ে রাখা, যাতে মাছগুলো তো সাধারণত নদীর একদম গভীরে চলাফেরা করে, যেই কারণে জালটাকেও মাটির কাছাকাছি নিয়ে যেতে হয়। তো যদি জালটা যেহেতু ফাইবারের তৈরি, তো সেটা তো ভেসে থাকবে, শুধুমাত্র জালটাকে তলানোর জন্যই পানির তলে এই ব্যবস্থাগুলো তারা নিয়ে থাকে এইভাবে। এটা এই যে একটা ইলিশ, ইলিশ হলেই ক্যামেরা সাইডে নষ্ট হয়ে যায়।
For the first time মানে জ্যান্ত ইলিশ দেখতেছি, তাজা ইলিশ দেখতেছি।
দেখেন ইলিশ মাছের নাচন দেখে যান, পদ্মার পাড়ে এসে যান, ইলিশ নাচন দেখে যান।
এটা কতক্ষণ বাঁচা থাকবো?
এই 1 মিনিট 2 মিনিট।
দেখছেন ভাই অবস্থা, ইলিশ মাছ লাফাইতেছে, ভাবা যায়, ছোট হোক কিন্তু আমাদের জীবনে তো প্রথম।
ইলিশ তো ইলিশই।
First time.
এরকম যে তাজা ইলিশ কে কে দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা প্রথম দেখলাম, কিন্তু আপনার জীবনে যদি প্রথম হয়ে থাকে অবশ্যই একটা Like কমেন্ট share করে যাবেন।
আমার মনে হয় আমাদের 90% 80% ভিউয়ার্সই দেখে নাই।
এই যে আর একটা দেখেন, আসলে ভাগ্যে যখন থাকে, এই যে আর একটা, খুব ভালো লাগলো, অসাধারণ,
এই যে আরেকটা, কিন্তু এটা মারা গেছে। এই যে একটা, এই দেখেন ইলিশ, ইলিশ ওই যে কি নাচনটা দিচ্ছে।
অমূল্য রতন এগুলো।
এই মাছ কাটা একদম টাটকা, কোনো বরফের কোনো ছোঁয়া নাই। খালি ভাই মাছ না নিতে চাইছিলেন, দেখেন এই যে আরেকটা।
এই যে আর একটা, আও ওই যে ঝাঁক আসে মনে এগুলো না? আচ্ছা একসাথে মনে করেন 2-3 কেজি এরকম উঠছে না এক জায়গায়? সিনেমা একটা ঝাঁক দেখতাম ভাই, ভালো লাগতো।
উঠছে ওই যে কইলো এখন
এই যে একটা
2-3 কেজি না, 2-1 মণ আসে।
মূলত মাছ কম।
হ্যাঁ
হাই হাই,
এক জায়গায় না মানে করে না।
কোন এরকম একটা, এরকম দুই একটা পাইলেই তো এনাফ।
উফ ভাই পদ্মারি।
এই দেখেন দর্শক মণ্ডলী, অনেকক্ষণ পরে একটি বড় ইলিশ মাছের দেখা। এই দেখেন সাইজটা। ইতিমধ্যে যতগুলো মাছ পাওয়া হয়েছে তার ভিতরে সব থেকে বড় যে ইলিশটা সেটাই হলো এইটা। তো দেখেন একদম জ্যান্ত ইলিশ। তো আসলে এই ফিলটা আসলে ভাষায় বুঝাইতে পারবো না যে আসলে আমাদের কত ভালো লাগতেছে আজকেরা এরকম ইলিশ মাছ ধরা দেখা।
মাঝে মাঝে কাজলি মাছ পাওয়া যাচ্ছে, মাঝে মাঝে
তো এটি ছিল সব থেকে বড় ইলিশ এই পর্যন্ত পাওয়া।
কাজলি পাওয়া যাচ্ছে।
তো আমাদের জাল এখনো অনেক দূর আছে, আমরা দেখতেছি, দেখি আর কি কি মাছ উঠে আপনাদেরকে দেখাবো। ওই যে দুইটা কাজলি একসাথে, তো এভাবেই আর কি মাছ ধরে এখানে।